হ্যালো বন্ধুরা, আমার এই চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক রেশন নিয়ে রাজ্যের একাধিক মানুষ চিন্তিত ছিল, তবে আর চিন্তা করার কোনো কথা নেই, কারণ রাজ্যে ঘোষণা করে দিল যে মন্ত্রী রথীন ঘোষের আশ্বাসে অবশেষে রাজ্যের রেশন ধর্মঘট প্রত্যাহার হলো। ডিলারদের কমিশন বাড়ানোর দাবি নিয়ে রিপোর্ট তৈরি করে নবান্ন পাঠাচ্ছে মন্ত্রী। আজ শনিবার থেকে ফের বাংলায় রেশন পরিষেবা স্বাভাবিক হতে চলেছে। একাধিক দাবিতে গত পয়লা জানুয়ারি থেকে দেশ জুড়ে রেশন ধর্মঘটের ডাক দিয়েছিল All India Fair Price Shop Association. সংগঠনের তরফে যে সমস্ত ইস্যুতে এই ধর্মঘট ডাকা হয়েছিল তা অধিকাংশই কেন্দ্রের নীতির বিরুদ্ধে। রাজ্য সরকারের তরফে আগের সংগঠনকে বলা হয়েছিল সঙ্গে রাজ্যের সম্পর্কযুক্ত কোনো ব্যাপার নেই, তা যেন প্রত্যাহার করে নেওয়া হয় এই রেশন ধর্মঘট। অবশেষে সেই রেশন ধর্মঘট প্রত্যাহার হয়। তো এখানে বলা হচ্ছে যে যে সমস্ত ইস্যুতে ডিলাররা ধর্মঘট করেছে তা রাজ্যের সঙ্গে কোনো ব্যাপার নেই, এই ইস্যুটি হয়েছে একমাত্র কেন্দ্রের সরকারের সাথে। অবশেষে সেই রেশন ধর্মঘট প্রত্যাহার হয় রাজ্য থেকে। কেন্দ্রের কাছে রাজ্য ডিলারদের অসুবিধার কথা জানিয়ে চিঠি দিতে হয় দিতে চলেছে। যে সকল ইস্যুতে রেশন ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল তার মধ্যে রয়েছে এক নম্বর নেটওয়ার্কজনিত সমস্যা, সার্ভারজনিত সমস্যা অথবা আঙুলের ছাপের অমিলের কারণে রেশন উপভোক্তাদের সমস্যা হচ্ছে। দু নম্বর ইস্যুটি হলো যে খাদ্যশস্যের কুইন্টাল প্রতি এক কিলো করে হ্যান্ডেলিং লস দিতে হবে। তিন নম্বরটি হলো কোভিড পরবর্তী পরিস্থিতির জন্য রেশন দোকানদারদের ন্যূনতম পঞ্চাশ হাজার টাকা আয় নিশ্চিত করতে হবে। চটের বস্তায় এফসিআই থেকে খাদ্যশস্য দিতে হবে। পাঁচ নম্বর এবং ছ নম্বর অভিযোগটি হলো দার্জিলিং জেলার মতো বর্তমানে বাদ পড়া অন্যতম জেলার অর্ধেক কমিশন দিতে হবে। ছ নম্বরটি হলো এনএফএসএ অনুযায়ী অগ্রিম কমিশন দিতে হবে। প্রসঙ্গত, শুক্রবার রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষের সঙ্গে দীর্ঘ সময় বৈঠক করেন ধর্মঘটী রেশন ডিলারের প্রতিনিধিরা। সংগঠনের তরফে এলো ইন্ডিয়া সাধারণ সম্পাদক বিশ্বকুম্ভ বসু জানিয়েছিলেন, আমরা আমাদের দাবি তুলে ধরে দেশ জুড়ে রেশন ধর্মঘটের ডাক দিয়েছিলাম। বিভিন্ন রাজ্যে তা পালিত হয়েছে। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের প্রতিনিধিরা আমাদের বারবার আলোচনার বসার প্রস্তাব দিয়েছে। কেন্দ্রের আচরণে আমরা নিন্দা জানিয়েছি। রাজ্যের তরফে আমাদের অনুরোধ করা হলো ধর্মঘট প্রত্যাহার করতে।
তারা আমাদের দাবি কেন্দ্রের কাছে পাঠাবেন বলে আশ্বাস দিয়েছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে সর্বপ্রথম আপডেট পাওয়ার জন্য like, share, comment, share and subscribe করে দেবেন চ্যানেলটা। ধন্যবাদ।